Good morning সবাইকে। যাবো অষ্টমঙ্গলার জন্য বিকেলবেলা। সুস্মিতা রেডি হচ্ছে। তো কিছু মুদিখানার মাল ছিল সেগুলো রিটার্ন করব, করে আর একটা দুটো জিনিস আছে সেগুলো নিতে হবে নতুন। একটু বিশালে যাবো, কিছু শপিং করব, করে নিয়ে দেন ওখান থেকে আসবো ফ্রেশ হয়ে। বিকেলবেলা কাকা শ্বশুর আসবে নিতে, আমার এক কাকা শ্বশুর আছে, বড় কাকা শ্বশুর, সে আসবে নিতে, তো তার সাথে আমরা যাব।
শুরু করছে, শুরু করছে সকালবেলা।
কি বলছিস?
কিছু না বললাম, বলছি
অ্যারেঞ্জ ম্যারেজ বলছে, ও যে অ্যারেঞ্জ ম্যারেজ করছে, ও যে অ্যারেঞ্জ ম্যারেজ করেছে সেটা বোঝা যায় না, সেটাই বলছে। ওর বরের, মানে বরের কাছে ফিল করে।
মানে সারাক্ষণ এরকম ইয়ার্কি ফাজলামো করি না, এই জন্য বোঝা যায় না, তাই বলছি।
বাবা, ভালোবাসা নাকি ভালোবাসা? একজনকে বলেছি অনেকক্ষণ থেকে রেডি হতো, ওর এখনো রেডি হওয়া হচ্ছে না। একটু আগে সব জুয়েলারিগুলো নিয়ে বসছিল সবাইকে দেখানোর জন্য, হয়নি এখনো। বাবা বিশাল ভাবতো ভাই। রেডি হলাম, এই সানগ্লাসটা নেবো, নিয়ে বাইক নিয়ে বেরোবো। আর আসার সময় ভাবছি বাইকটা সার্ভিসিংয়ে দিয়ে আসবো, অনেকদিন ধরে সার্ভিসিং করা হয় না, বাইকটা সার্ভিসিংয়ে খুব দরকার। আর বিয়েতে যে যার মতন বাইক চালিয়েছে, কোনো ঠিক ঠিকানা নেই কে কীরকম চালিয়েছে। কালকে তো গিফট সব ওপেনিং হয়েছে, সব এখানে রাখা আছে, এগুলো সব আলমারিতে ঢোকাতে হবে। আমার স্টুডিও একদম মেসি হয়ে আছে, কি অবস্থা। মন্দিরে এসেছিলাম, লোকনাথ মন্দিরে। এই যে লোকনাথ মন্দির আমাদের বালুঘাটের। আর মন্দির হচ্ছে বন্ধ, বন্ধ না মানে ভিতর থেকে লাগানো। বাজারে গেছিলাম, বাজারে একটু কাজটা করে এলাম। শুধু যাওয়ার সময় ভাইয়ের জন্য ওই লতিকা বেশি ছেলের জন্য একটা জামা নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এখন এখান থেকে একটু প্রণাম করবো, প্রণাম করে বেরিয়ে যাবো।
কিন্তু জল এটাতে ইয়ে কি বলে স্কিন ইনহ্যান্স হবে, সুন্দর হবে।
গরমের দিনে এই জিনিসটা খাওয়া খুব ভালো। ডাব আমিও ভালোবাসি, ডাব আর ওই তুষারের রস। আমি রিসেন্টলি ওই পতিরাম অফিসে মাঝে মাঝেই যাই, তো যাওয়ার সময় ওদের মানে পাগলিগঞ্জের আগে ঠিক ওই তুষারের রস পাওয়া যায়, ভীষণ ভালো লাগে খেতে। তুমি খাও, তুমি খাও, আমি খাচ্ছি। আমাদের এদিকে তাও 50 টাকা 60 টাকায় পাওয়া যায়, kolkata র ওই সাইডে দাম মনে হয় আরও বেশি, মালদাতে আরও বেশি দাম নেয়। এটা হবে না ওর,
এইটা হবে,
না অসুবিধা নেই।
এগুলো হবে না।
অষ্টমঙ্গলায় যাবো তো বললো ওই কি জানো মিষ্টি না, মিষ্টি তো নিতেই হবে, কিন্তু মিষ্টি বাদও বললো ড্রাই ফ্রুটস নিয়ে নেই। শ্বশুর শাশুড়ি তো একটু বয়স হয়েছে, ওল্ড এজ মানুষ, 70 না, 70 না। বমি করছিস কেন?
আরে ওরা একদম হালকা না রাস, মনে হয় সেদিনকার নাচে নিচে ঘুরে বেড়াইছে।
এই খালি বাজে কথা বলো। আমরা কোথায় কোথায় ঘুরে আসছি গায়ে হলুদ নিয়ে, কিছু হলো না, ওর হাওয়া লেগে গেল।
আবার।
কিরে ভাতটা দে রে তোরা কেউ।
কোথায় বসবো, কোথায়? না না বলো বলো, অসুবিধা নেই।
আমার কোনো কষ্ট হচ্ছে না। আমাকে দেখে মনে হচ্ছে
না মনে তো হচ্ছে না, তাও জিজ্ঞেস করাটা আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।
কষ্ট হচ্ছে।
খুব ভালো জিনিস।
দারুণ দারুণ, কে দিয়েছে জানি না, জিনিসটা দারুণ।
পূজার ইসের মধ্যেই করতে পারবে না কি করবে এখন।
ওই যে ঠাকুর বরণ করে না,
হ্যাঁ হ্যাঁ।
আমি মোট খাবো। কোথায় যাচ্ছিস? বাপের বাড়ি অষ্টমঙ্গলা করতে। হ্যাঁ বল। যাই হোক আমরা বেরোলাম, একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো। আর মেন বক্তব্য ছিল যেটা, সেটা হচ্ছে 4:30টার মধ্যে বেরোতে তো হবে। চল। কেন মানে কি দেখে না নাকি? আয় পমায়, এ পমায়। এখন শ্বশুরবাড়ির জন্য একটু মিষ্টি নিতে হবে আবার। কাকা শ্বশুর আছে, ছোট শ্বশুর আছে, সবার জন্য মিষ্টি নিতে হবে 3-4 প্যাকেটে করে।
আমাকে কচুরি দিবি 20টা।
তুই কিছু খাবি?
না, আমি কিছু খাবো না।
চকলেট সিঙ্গারা? কেন?
নিয়ে আসলাম তোর বাড়ি থেকে মিষ্টি।
এই আমাদের সাথে নতুন গেস্ট অ্যাড হলো নয়নগর থেকে, ঝুমকা দি, ঝুমকা দি। মিষ্টি নিলাম। সাদা রঙের ব্যাগটা কার?
এটা তো আমাদের, এটা কার?
ওটা মানে ঝুমকাদির ব্যাগ নাকি?
ওই দেখ, চল।
করে জল এক বছর এমনি শুধু জল দিয়ে খাই নিবে, ও তো এক বছর তোর কিছু ইয়ে হবে না।
এমনি জল
না না ঠিক আছে, সেটাই বলতেছি, উপাস একটুখানি থেকে ওই জল দিয়ে খেয়ে নিতে হবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই
দেখছিস ভাই, এটা তোর মায়ের ভালোবাসা। যে আমার বউয়ের আগের ফটো, কত সুন্দর কিউট সা মিষ্টি একটা মেয়ে। আর এই হচ্ছে এখনকার ফটো।
আমি এখনো ভালো, এটা বলো না।
মিষ্টি খাওয়াটা শুভ হয়।
আমি খাবোই না, ও পসিবলই না আমার পক্ষে। আমার শাশুড়ি আমার জন্য পায়েস নিয়ে আসছিল, পায়েস অল্প একটু খেলাম, অল্প।
দেখাও আমাকে।
এই পায়েস দেখাও। পায়েস, পায়েসটা একদম পুরো ক্ষীরের মতো হয়েছে। এই ফোন কর না।
ফোন করে বল মাংসের চপ, চিংড়ির চপ, মেটের চপ।
দাঁড়াও, কেবল কেবল সাইকেলে করে বন্ধুকে নিয়ে যাচ্ছে তো, দাঁড়াও নামতে দাও, ফোন করছি।
সাইকেল নিয়ে গেল,
কি যে আনন্দ হয়েছে তোর বাবার,
খুব আনন্দ, পুচকি আসতেছে।
ফুসকি আসতেছে।
সেই মজা না,
মেয়ে বলতে পাগল ওর বাবা,
কোনো চাপ নিবা না।
পা দিতেই বলে যে পুচু এদিকে।
ওখানে সবাই মনে হয় খেপাচ্ছে, পুচকি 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 বউ পুচকি বউ।